হ্যালো ভিউয়ার্স, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। আমি বানাবো হচ্ছে ডাবের পুডিং। আর দেখো আমি কি করে ডাবের পুডিংটা বানাচ্ছি। এই দেখো ডাব, জল ভর্তি ডাব। এই দেখো জলটাকে বের করে নিলাম। এবার জলটাকে আমি কড়াইয়ে জাল দিব। তার আগে আমি একটা পাউডার মিক্স করব। এই পাউডারটাকে আমি মিক্স করব। মিক্স করার পর এটাকে একটু হালকা চিনি দেবো। চিনি দিয়ে এটাকে আমি একটু হালকা গরম করে নেব। অল্প একটু ফোটাবো। ফোটানো হয়ে গেলে আমি নামিয়ে দেবো। দেখো পাউডারটাকে মিক্স করেছি, দিয়ে হলুদ হলুদ ভ্যানিলা ফ্লেভার যেহেতু। দেখো গাঢ় হয়ে গেছে, একটু ফুটালে দেখো গাঢ় হয়ে গেছে। দেখো তারপরে আমি একটা এতে জায়গায় রেখে দিয়েছি প্লাস্টিকের। দেখো পুডিং হয়ে গেছে, মানে শক্ত হয়ে গেছে। এই দেখো তৈরি হয়ে গেছে। তারপরে আমি কেটে কেটে পিস করে রেখে দেবো। এভাবেও খাওয়া যায়। একটা ডাবের জলে কতগুলো পুডিং হয়ে গেছে। আর কালারটাও দেখো কি সুন্দর লাগছে। এরপরে আমি ক্যারামেল তৈরি করবো চিনি দিয়ে। চিনিকে হালকা করে ভেজে নিতে হবে, মানে বেশি ভেজে তেতো হয়ে যাবে। ক্যারামেল তৈরি হয়ে গেছে। ক্যারামেলটাকে আমি ঢেলে নেবো ওই পাত্রে। এবার তারপরে আবার দুধের সঙ্গে ওই পাউডারটা মিশিয়ে আমি আবার এটাকে মানে গরম করে নেব, একটু ঘন করে নেব, একটু ফুটিয়ে নিলে আবার নামিয়ে দেবো।
ঘন হয়ে গেছে। এবার আমি ক্যারামেলটা দিয়ে দিয়েছি প্রথমে, তারপরে দেখো ওই ডাবের পুডিংগুলো দিয়ে দিয়েছি। তারপরে আমি এদের দুধ দিয়ে দুধটাকে জাল দিলাম, এটা দিয়ে দেবো উপরে। দিয়ে উপরে আবার কিছু কিছু পুডিং দিয়ে দেবো, দেখতে ভালো লাগবে। তারপরে এটাকে আধ ঘন্টার মতো রেখে দেবো। রেখে দিলে আমার হয়ে যাবে পুডিং তৈরি। আর দেখো হয়ে গেছে পুডিংটা। এবার এটাকে আমি নামিয়ে দেবো। এবার সাইডগুলোকে চাকু দিয়ে কেটে নেবো। দেখো, এই দেখো পুডিংটা দেখতে কত সুন্দর লাগছে। আর এই দেখো নারকেলের পুডিংগুলো উপরের দিকে। এবার এটাকে কেটে কেটে সার্ভ করলে কেটে নিয়ে খেতে দেওয়া যাবে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।